নমস্কার বন্ধুরা, আজকে দেখো নিয়ে চলে এসেছি আলু আর করলার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে। যারা তেতো খেতে চায় না তারাও কিন্তু এই রেসিপিটা পেলে চেটে পুটে খেয়ে নেবে। বন্ধুরা, আজকে বানাবো আমি আলু আর করলার একটা রেসিপি। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি করলা। দেখো করলাটা প্রথমেই দেখো আমি দু চালা করে নিচ্ছি। দু চালা করে নিয়ে তারপরে দেখো ওর মধ্যে যে দানাগুলো আছে সেগুলো আমি ফেলে দেব। দানাগুলো ফেলে দিলে খুব ভালো হবে, না হলে কিন্তু মটমট করে দানাগুলো মুখে পড়লে। তো সেই জন্য আমি এখানে দানাগুলো ফেলে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখো আমি করলাগুলো এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। অনেকেই আছে বাড়িতে বাচ্চারা, আবার বড়রাও আছে যারা উচ্ছে বা করলা খেতে চায় না, তাদেরকে এইভাবে যদি আলু, উচ্ছে বা করলার এই রেসিপিটা বানিয়ে দেওয়াও বন্ধুরা, আশা করছি তারা চেটে পুটে এই নতুন ধরনের রেসিপিটা ফেলে খেয়ে নেবে। এখানে দেখতে পেয়েছো উচ্ছেগুলো আমি সরু সরু করে কেটে নিলাম। আর এখন দেখো ওই উচ্ছেটা আমি ধুয়ে নিয়ে এসেছি, মানে করলাগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন দেখো করলার মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন। বন্ধুরা, একটু বেশি করেই আমি নুনটা দিয়ে নিলাম, কারণ এই নুনটা দেওয়াতে করলা থেকে অতিরিক্ত জলটা বেরিয়ে যাবে। আমি দশ মিনিট রেস্টে রেখে দিলাম। দিয়ে দেখো এদিকে আমি যে আলু একটা নিয়েছিলাম সেটাকেও ভালো করে ছলে নিয়েছি। নিয়ে দেখো সরু সরু করে কেটে নিচ্ছি। উচ্ছেটা আমি যেভাবে সরু সরু করে কেটেছি আলুটাকেও কিন্তু সেমভাবে আমি কেটে নিলাম সরু সরু করে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিবেলটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। এখানে দেখো আলুগুলোকেও চলো কেটে নিয়েছি, এখন ধুয়ে নেব। আর এদিকে দেখো একটা মশলা বানিয়ে নেব আমি রেসিপিটার জন্য। এখানে মশলার জন্য নিয়ে নিলাম দেখো এক চামচ পোস্ত আর নিয়ে নিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খাও সেই পরিমাণে লঙ্কাটা নিয়ে নেবে। আর দেখো এক চামচ নিয়েছি সর্ষে। সর্ষেটা আগেই ধুয়ে রেখেছিলাম আমি, ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ সর্ষের মধ্যে অনেকটাই ধুলো থাকে, তো সেই জন্য অবশ্যই সর্ষেটা সবসময় তোমরা ধুয়ে নেবে বন্ধুরা। আর দেখো দিয়ে দিলাম নুন। নুন দেওয়াতে সর্ষের যে তেতো ভাবটা আর থাকবে না নুন আর কাঁচা লঙ্কাটা দেওয়াতে। আর দিয়ে নিলাম আধ ঘনা পেঁয়াজ। আমি আধখানা পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে দেখো মশলাটা পেস্ট করেছি, একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দেখো সর্ষের তেল। অবশ্যই বন্ধুরা সর্ষের তেলে এই রেসিপিটা বানাবে, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর হবে। আর এই যে দেখো উচ্ছেতে যেহেতু আমি নুন মাখিয়ে রেখেছিলাম, দেখো উচ্ছে থেকে কতটা জল বার হয়েছে। এই অতিরিক্ত জলটা আমি ফেলে দেব। তবে তোমরা বন্ধুরা যারা তেতো খাও তারা কিন্তু জলটা নাও ফেলতে পারো।
মানে নাও এরকম চেপে নিতে পারো উচ্ছেগুলো। আমি চেপে নিলাম কারণ আমার বাড়িতে তেতোটা খুব একটা ভালো পছন্দ করে না, সেই জন্যই আজকের এই নতুন ধরনের রেসিপিটা আমি বানাচ্ছি বন্ধুরা। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু আমি আজকে রেসিপিটা কিভাবে বানাচ্ছি তোমরা কিন্তু কেউ জানতে পারবে না, আর রেসিপির মধ্যে আর কী কী মশলা অ্যাড করব সেটাও কিন্তু তোমরা জানতে পারবে না যদি স্কিপ করে দেখো। এখানে দেখো উচ্ছেটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। একদম আর নুন দেবো না, কারণ নুনটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তোমরা তো জানোই নুন দিয়েই আমি মাখিয়ে রেখেছিলাম উচ্ছেটা, তাই এখন আর নুন দেবো না। দেখো লাল লাল করে এভাবে ভেজে নিয়েছি। উচ্ছেগুলো যদি এভাবে লাল লাল করে ভেজে নেওয়া যায় বন্ধুরা, তাহলে কিন্তু উচ্ছে বা করলার তেতো ভাবটা অনেকটাই কমে যায়। একটু বেশি করে যদি লাল লাল করে ভেজে নেওয়া যায়, কড়া করে ভাজলে উচ্ছেতে আর তেতো বা করলায় আর কোনো তেতো থাকে না। তো দেখো আমি মধ্যিখানে তেলটাকে রেখে দিয়ে উচ্ছেগুলোকে বা করলাগুলোকে তুলে নিলাম, আর ওই তেলের মধ্যেই এখন আমি ভেজে নিচ্ছি কেটে রাখা সরু সরু করে আলুগুলোকে। আলুর মধ্যে আমি কিন্তু একটু নুন হলুদ দিয়ে নেব। তেলের মধ্যে প্রথমেই দেখো একটু নাড়িয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি দেখো এক চিমটে হলুদ আর এক চিমটে নুন। যেহেতু একটা আলু তাই কম নুনেই হয়ে যাবে। দিয়ে দেখো ভালো করে আবারও আলুটাকেও লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা আলুটাকেও খুব সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পেয়েছো। আর এখন দেখো আলুগুলোকেও তুলে নিচ্ছি আমি। আবারও দিয়ে দেব এই কড়ার মধ্যে সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দিয়েই রান্নাটা করব। এই যে দেখো তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো, তবে আমি বলবো সর্ষের তেল দিয়েই রান্নাটা করতে, তাহলে কিন্তু স্বাদ খুব সুন্দর হবে। আর দেখো ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ মশলা চামচের কালা জিরে, আর দিয়ে দিলাম হাফ কেটে রাখা পেঁয়াজ কুচি। আমি এখানে আধখানা পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। দেখো পেঁয়াজটাও ভালো করে ভেজে নিয়েছি কালা জিরের সাথে। তারপরে যে জল দিয়ে আমি মশলাটা করে নিয়েছিলাম সর্ষে আর পোস্তর, সেই মশলাটা এখন দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখবে, না হলে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যেতে পারে। এই পর্যায়ে কিন্তু আর গ্যাসটা বাড়িয়ে রান্না করা যাবে না, গ্যাস বাড়িয়ে রান্না করলে কিন্তু তেতো হয়ে যায়। আর এখানে দেখো সব রকম আমি মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু স্বাদ বুঝে নুন, কারণ আমার আলু আর উচ্ছেতে নুন দেওয়া আছে। আর দিয়েছি একটু স্বাদের জন্য চিনি। দিয়ে দেখো আলুটা দিয়ে দিলাম প্রথমে, দিয়ে ভালো করে আলুটা সব কিছু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা এই পর্যায়ে কিন্তু আমি আবারও বলছি, আমার গ্যাসটা ধিমে আঁচে রেখেই আমি মশলাটা কষিয়ে নিয়েছি আলুর সাথে। এখন দেখো দিয়ে দিচ্ছি জল। আমি ওই বেশি জল ব্যবহার করব না, কারণ আমি এই আজকে আলু আর করলার চচ্চড়ি বানাবো, তাই অল্প জলেতেই আমার রেসিপিটা বানানো হয়ে যাবে। তো দেখো এখন ঝোলটা ফুটে গেছে। এখন দেখো যে করলাগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস তিন থেকে চার মিনিট রান্না করে নিলেই আজকে আমার রেসিপিটা রেডি হয়ে যাবে বন্ধুরা। চলো তিন চার মিনিট চাপা দিয়ে রেখে দিই। অবশ্যই কিন্তু তোমরা বন্ধুরা কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না তোমরা কে কোথা থেকে আজকের আমার এই ভিডিওটা দেখছো, যাতে তোমাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারি। বন্ধুরা, আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা তোমাদের এত সুন্দর কমেন্ট আমাকে করার জন্য। এই যে দেখো চাপা দিয়ে রেখে দেবো তিন চার মিনিট। তিন চার মিনিট পর আমি চলে এসেছি, দেখো রেসিপিটা রেডি হয়ে গিয়েছে বন্ধুরা। চলো ঢেলে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই করলা আলুর নতুন ধরনের রেসিপিটা। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। বেশি ভালো থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিতে পারো, যাতে তারাও এইরকম একটা নতুন রেসিপি বানিয়ে তাদের বাড়ির লোককে খাওয়াতে পারে। যারা তেতো খেতে চায় না তাদেরকে বানিয়ে খাওয়াতে পারে। এইভাবে একটা রেসিপি যদি বানিয়ে খাওয়ায় তাহলে সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে বন্ধুরা। আজকের মতো আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।